আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আজকের দিনে আমরা দেখার চেষ্টা করব আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে গোল্ডে, যেহেতু গোল্ড এই মুহূর্তে অল টাইম হাই অবস্থান করছে এবং গতকালকে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এই অ্যানালাইসিসটাই দিয়েছিলাম যে গোল্ড যদি এই লেভেলটাকে ভাঙতে পারে অর্থাৎ 2571, তাহলে এটা পুনরায় ধীরে ধীরে হচ্ছে 2531-এর জোনটাকে টেস্ট করতে পারে। আর এটা ভাঙতে না পারলে পুনরায় 2589 বা 91 এই লেভেলটাকে টেস্ট করবে এবং সেটা ভেঙে গেলে এই লেভেল পর্যন্ত উঠতে পারে। এটা অবশ্য প্রাইভেট গ্রুপে দিয়েছিলাম, তাছাড়া এই জোনটা ফ্রি গ্রুপেও দিয়েছিলাম। আচ্ছা, যাই হোক, আজকের দিনে আমরা দেখার চেষ্টা করব যে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে, আমরা বাইরের দিকে থাকবো না সেলের দিকে থাকবো ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে চলুন আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি, তাহলে আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু আজকের দিনে রিলিজ হবে। বিশেষ করে এখানে আমরা ক্যাডের ইনফ্লেশন রেটটা পেয়ে যাব এবং এই দিকটায় আমরা দেখতে পাচ্ছি যে রিটেল সেলসের কিছু ডেটা আজকের দিনে রিলিজ হবে, যা মার্কেটে কিছুটা অস্থিরতা তৈরি করবে। তো নিউজ টাইমে দেখা যাচ্ছে যে আজকে হচ্ছে নিউ ইয়র্ক সেশনে মার্কেটটা ফান্ডামেন্টালি মুভমেন্ট করার সম্ভাবনা অনেকাংশেই বেশি। তবে তার আগে তুলনামূলক কিন্তু মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে বলে আমরা প্রত্যাশা করছি। তো আমরা যদি দেখি তাহলে আজকের দিনে প্রথমবারের মতো দেখতে পাচ্ছি যে গত শুক্রবারের পর থেকে আজকে এই যে 2577-এর নিচে এক ঘন্টার ক্যান্ডেল ক্লোজ হয়েছে, আর এর আগে প্রত্যেকটা ক্যান্ডেলই হচ্ছে এই জোনের উপরে ক্লোজ হয়েছে এবং পিভট পয়েন্টের নিচেও অবস্থান করছে। সেই হিসেবে আজকের দিনে আমরা সেলের চিন্তা ভাবনা কিছুটা করতে পারি। তো আমরা যেটা করতে পারি যে আজকের দিনে যদি এই যে এই রেশিওটা ভেঙে যায় তাহলে আমরা 2571-এর যে রেশিওটা রয়েছে এটা যদি ভেঙে যায় তাহলে মার্কেট আরও ডাউন হবে। সেক্ষেত্রে আমরা সেলের দিকে চিন্তাভাবনা করতে পারি 2571-এর নিচ থেকেও। আর এর উপরে যদি থাকে, অর্থাৎ যদি 2589 থেকে 91 ভেঙে যায় তাহলে আমরা পুনরায় নতুন করে বায়ের চিন্তাভাবনা করতে পারি। আর এই জোনের ভেতরে যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা বাই এবং সেল দুই দিকেই থাকতে পারি। এটা আসলে কনসলিডেশন একটা জোন ক্রিয়েট হয়েছে। তবে বেসিক্যালি মার্কেট যেহেতু অল টাইম হাইয়ে রয়েছে, সো এখান থেকে বাই করাটা একটু ঝুঁকিপূর্ণ, কারণ যদি প্রাইস কারেকশন করে ডাউনে বেশ খানিকটাই করতে পারে। তো সেই হিসেবে আজকে আমরা সেল নিতে পারি। সেলের বেশ কিছু পয়েন্ট আমি নির্ধারণ করে দিচ্ছি। আমরা চাইলে আজকে এই লেভেলে যদি মার্কেটকে পেয়ে যাই তাহলে এখান থেকে সেল নিতে পারি। আর এটা যদি ড্রডাউন করে তাহলে আমরা এই লেভেল থেকে আরও একটা সেল নিতে পারি, ঠিক আছে? অর্থাৎ আমরা 2584-এর আশেপাশে সেল নিতে পারি, আবার উপরের দিক থেকে আমরা 2589-এর আশেপাশ থেকে সেল নিতে পারি। আর এই দুটো সেলের স্টপ লসটা আমরা একটু উপরেই দিব, কারণ এখানে যদি এইটা ব্রেকআউট হয়ে যায় তাহলে আসলে মার্কেট অনেক বেশি উপরে উঠে যাবে। স্টপ লসটা এখানেই দিব।
আর নিচের দিক থেকে যদি আমাদের এই 71কে ক্রস করে তাহলে রিটেস্টের সাথে এখান থেকেও সেল নিতে পারি। যদি নিচের দিকে এইভাবে ক্রস করে ফেলে তাহলে রিটেস্টের সাথে আমরা এদিক থেকেও সেলে যেতে পারি। আচ্ছা, আর যদি বাই করতে যাই তাহলে আমরা বেশ কয়েকটা পয়েন্ট থেকে বাই করতে পারি। এর ভেতরে উল্লেখযোগ্য পয়েন্ট হচ্ছে যে যদি এই লেভেলটাকে ক্রস করে 2589, তাহলে এর উপর থেকে রিটেস্টের সাথে বাই করতে পারি। সেই হিসেবে এখানে আমি আরেকটা গ্রিন কালার প্রাইস নোট করে রাখছি, যদি এটা ক্রস করে তাহলে এর উপর থেকে আমরা বাই করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো আজকের দিনে খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।